Stevia চিনির চেয়ে তিনশো গুণ মিষ্টি, কার্বোহাইড্রেট ফ্রি, ডায়াবেটিস রোগীর জন্য কিন্তু খুবই কার্যকরী একটা পাতা। এই পাতাগুলো তুলে ফেললাম কারণ স্বল্প গাছ এবং এখন অনেকগুলো গাছে ফুল এসছে। দেখেন, যেহেতু অল্প গাছ সেহেতু পাতা গাছ থেকে সংগ্রহ করা খুব কঠিন, একটা একটা করে পাতা তুলতে হয়েছে। আর এইখান থেকে চাইলে আপনি চারা তৈরি করতে পারেন। পাতাটা দেখছেন একটু হেলদি এবং এখানে এখনো ফুল আসেনি। এই চারাটাই, এই ডালটাই কিন্তু চারা তৈরি করার জন্য উপযুক্ত। এভাবে আমি করি অন্তত। একটা গিট দেখে আপনি এখানে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ছত্রাকনাশক অথবা অ্যালোভেরা জেল মিশিয়ে দেবেন, না হলেও চলবে। এই ডালগুলো যখন আপনি লাগাবেন, আলো বাতাস চলাচল করে এমন জায়গায়, তবে রোদে রাখা যাবে না। ঠান্ডা আবহাওয়ার সময় বেশিরভাগ সময় আমি এই চারাগুলো করতে সক্ষম হই। একবারে প্রখর রোদ যখন থাকে, আলো বাতাস চলাচল করলেও টেকানো যায় না। তা আমরা দেখি যে কিভাবে এটা রোপণ করব। এই পাতাগুলো কিন্তু শুকাবো, নেটের জাল দিয়ে এই পাতাগুলো রোদে রেখে শুকাবো। শুকার পরে এগুলো আপনি পাতাটা রেখে দিতে পারেন, শুকনো পাতাও রেখে দিতে পারেন, অথবা এই যে গুঁড়া করে আপনি গুঁড়া করে আপনি রেখে দিতে পারেন। আর পরবর্তীতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চা খান অথবা পায়েস খান, যে কোনো কিছু খাওয়া যাবে। এবং এর পাতাগুলোর বা গুঁড়ার কেজি এক পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। যারা আসলে বাণিজ্যিক চাষ করতে চান তাদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ এই চারাগুলো বাঁচানো খুব কঠিন। বিশেষ করে একবার যদি করা যায় তো কোনো সমস্যা না, কিন্তু পরবর্তীতে চারা তৈরি করা কিন্তু অনেক কঠিন। এই চারাগুলো এখন আমি এখানে লাগাবো। এখানে যে মাটি আছে, এখানে একটা বস্তায় মাটি দিছি, ভার্মি কম্পোস্ট এবং হালকা কিছু বালু টাইপের মাটি থাকতে হবে। এখানে তার মধ্যে এখানে একটু পানি দিতে হবে যাতে পানি জমে না থাকে, পানি পানিটা নিচে চলে যায়। ঠিক এর আগে ওয়ান টাইম কাপে চারা করছি, দেখেন চারাগুলো কিন্তু এখন লিকলিকে অনেক দিন হয়ে গেছে। আজকে যে stevia চারা তুললাম, এরকম চারা থেকে কিন্তু ভালো পটে দেওয়ার কারণে অনেক বড় গাছ, হেলদি গাছ হয়েছে। আর এগুলো কিন্তু এখনো লিকলিকে আছে। তো সামনে ইভেন্ট করলে এগুলো অনেককে দেবো। তো এখন দেখাই যে এইভাবে আপনি।